নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে দেখো অনেক রকম সবজি নিয়েছি। তো আজকে আমি তৈরি করব পাঁচমিশালি সবজির ছক্কা। তো অনেক রকম সবজি কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খাও, কিন্তু স্বাদ যদি একটু নতুনত্ব অন্যরকম হয় তাহলে কিন্তু সবারই খেতে ভালো লাগে। তো সেরকমই একটা সবজি বানাবো একদম অল্প মশলায় এবং স্বাস্থ্যকর। তো তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখো, আশা করি রেসিপিটা দেখার পর ভালো লাগবে। এটা খেতেও ভীষণই সুস্বাদু। তো যে সবজিগুলো আমি নিয়েছি প্রথমে সবজিগুলো রেডি করে নেব, তোমরা আমার সঙ্গে থাকো। তো দেখো সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দেবো। তো দেখো সর্ষের তেল দিচ্ছি, আর এই রেসিপি কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তো দেখো ফোড়নটা দিয়ে সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু আর পেঁপে। আলু আর পেঁপেটা একটু ভাজতে সময় লাগে, ওর জন্য এটা আগে দেবো।
তো দেখো একটু সামান্য লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি গলে যাবে আলুটা। আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো যাতে কালারটা ভালো থাকে। তো দেখো আলু আর পেঁপেটা পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে ভেজে নিয়েছি, এটা কিন্তু হালকা নরম হয়ে গেছে। এখন বাকি সবজিগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে আছে গাজর, বিনস, পটল, মিষ্টি আলু আর কুমড়ো, এগুলো সব দিয়ে দেবো। তো দেখো আলু আর পেঁপের সময় একটু কিন্তু লবণ দিয়েছিলাম ভাজার সময়, তো এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তো দেখো সব সবজিগুলো দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ ভেজে নিয়েছি, আবারও পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিয়েছি। এবার বাকি সবজি আর মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে দেখো পাকা টমেটো আছে দুটো, কাঁচা লঙ্কা আর এখানে আদা কুচি, এটা দিয়ে দেবো। ভেজানো ছোলা আছে এক বাটি, এটাও দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো ধনিয়া গুঁড়ো।
তো সব কিছু দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি একদম হালকা হিটে। এবার দিয়ে দেবো একদম অল্প জল। সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সিদ্ধও কিন্তু হয়ে এসেছে। এই দেখো আধা সিদ্ধ কিন্তু হয়ে গেছে, অল্প জল দিলেই হয়ে যাবে। তো দেখো একটু জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দেবো, তাহলে তাড়াতাড়ি সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি আর সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখো সবজিটা তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর সবজিটা সিদ্ধও হয়ে গেছে। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, চিনিটা মিশিয়েই নামিয়ে নেবো। আর এই সবজিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখেছো সবজিগুলো কিন্তু আস্ত রয়েছে, কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো দেখো সবজিটা কি দারুণ লাগছে দেখতে। আর এই সবজিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবকিছুর সঙ্গেই ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা দেখলে তো একদম ঘরোয়া পদ্ধতিতে আমি পাঁচ মিশালি সবজির ছক্কাটা রেডি করে ফেললাম। আর এই ছক্কায় কিন্তু একদম অল্প মশলায় তৈরি করেছি আমি। আর রেসিপিটা খেতে ভীষণই ভালো, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই তোমরা খেতে পারবে। তোমরা নিরামিষ দিনে কিন্তু এটা স্পেশাল হিসাবেও এই রেসিপিটা মেনুতে রাখতে পারো। আশা করি রেসিপিটা তোমাদের বেশ ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে বানাও, ঠিক আমি যেভাবে বানিয়েছি সেমভাবে তৈরি করো, দেখবে স্বাদ মুখে লেগে থাকবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পরবর্তী রেসিপিতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।